পাঁচ কারণে গোসল ফরজ হয়, আমরা অনেকেই জানি না কি কি কারণে গোসল ফরজ হয়। অনেক পুরুষকে বা অনেক যুবক ভাইদেরকে আপনি জিজ্ঞাসা করলে তারা এটার সঠিক উত্তর দিতে পারবে না। অনেক মুসলমানের সন্তানকে আপনি জিজ্ঞাসা করলে তারা বলতে পারবে না, অনেক মহিলাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলতে পারবে না যে ইসলামের কিছু নিয়ম এমন, এইগুলা জানা আমাদের জন্য ওয়াজিব, আমাদের জন্য ফরজ, জানতেই হবে। যদি আপনি না জানেন তাহলে আপনি কিভাবে আপনি পবিত্রতা লাভ করবেন? একটা মানুষ যখন নাপাক থাকে, নাপাক শরীরে আপনি যদি দোয়া করেন সেই দোয়াটা আমার আল্লাহ কবুল করেন না। নাপাক অবস্থায় আপনি যেই কোনো দোয়া করবেন সেটা কবুল হবে না। আমার আল্লাহ হচ্ছে পুত পবিত্র, সে আল্লাহকে যখন আপনি ডাকবেন পুত পবিত্র অবস্থায় ডাকলে আমার আল্লাহ অতি তাড়াতাড়ি বান্দার দোয়া, বান্দার অ্যাকশনগুলাকে আমার আল্লাহ কবুল করেন। আমরা অনেকেই জানি না যে কি কি কারণে আমাদের উপরে গোসল ফরজ হয়, কি কি কারণে আমাদের উপরে গোসল ফরজ হয় আমরা অনেকেই জানি না। মোহতারাম হাজিরিন, যারা আমার এই কথাগুলা শুনতেছেন, ইসলাম প্রচারের স্বার্থে আরেকজন মানুষ যেন এই কথাগুলা বুঝতে পারে, জানতে পারে, সেই জন্য আপনারা এগুলাকে শেয়ার করে দিবেন, প্রচার করে দিবেন। এটা ইসলামের দাওয়াত আপনি প্রচার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি একজন মানুষ যদি ইসলামের এই সঠিক মাসলাটা জানতে পারে, তাহলে এটার সওয়াব থেকে আপনিও কখনো বঞ্চিত হবেন না। যে কি কারণে আমাদের গোসল ফরজ হয়? এক নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী সহবাস করলে অথবা যদি কোনো পুরুষের স্বপ্ন দোষ হয় তাহলে গোসল তাদের উপরে ফরজ হবে। স্বামী স্ত্রী সহবাস করার পরে অথবা যদি আপনার স্বপ্নদোষ হয়, এই অবস্থায় যতক্ষণ পর্যন্ত আপনি গোসল না করবেন, পুত পবিত্রতা অর্জন না করবেন, আপনি কখনো ভালো কাজ আপনি করতে পারবেন। এমনকি আপনি যদি নামাজ পড়েন নামাজ কবুল হবে না। আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন আপনার কোরআন তেলাওয়াতও কিন্তু কবুল হবে না। নামাজ পড়লে নামাজ কবুল হবে না, জিকির আজকার করলে কিন্তু কবুল হবে না। মুসলমান বন্ধুরে, যে কোনো ইবাদত যদি আপনি করেন তাহলে সর্বপ্রথম আপনাকে পুত পবিত্রতা অর্জন করতে হবে। আমার আপনার নবী দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের একটি অংশ। আমার রাসূল কখনো অপবিত্রতাকে আমার রাসূল কখনো পছন্দ করতেন না। আমরা হচ্ছে সেই নবীর উম্মত, যেই নবী সদা সর্বদা পরিষ্কার থাকা পছন্দ করতেন। এই জন্য কখনো নাপাক থাকা যাবে না। স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ গোসলটা আপনি কমপ্লিট করে ফজরের নামাজে আপনি দাঁড়িয়ে যাবেন।
সহবাস করার পরে আল্লাহ পাকের সামনে আপনি দাঁড়াবেন, আপনি গোসল করে পরিষ্কার হয়ে আল্লাহ পাকের সামনে আপনি দাঁড়িয়ে যান। অনেক মা বোনের আছে এমন, স্বামী স্ত্রী সহবাস করার পরে ফজরের নামাজও পড়ে না, ঘরের কাজ কাম করা শুরু করে দিয়েছে। ঘরের কাজ করতে পারেন, ঘরের কর্ম আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু নাপাক শরীরে যদি আপনি ঘরের কাজ করেন না লেট করেন, তাহলে আসমান থেকে ফেরেশতা আপনার উপরে গজব আমার আল্লাহ নাজিল করেন, লানত করেন, অভিশাপ করেন। এই জন্যে যত তাড়াতাড়ি পারা যায় স্বামী স্ত্রী সহবাস করার পরে আমি আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে ফেলবো। স্বপ্নদোষ হলে গোসল করে পবিত্রতা অর্জন করে ফেলবো। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই কারণে গোসল ফরজ হয়, নারীদের যে ঋতুস্রাব অথবা পিরিয়ড হলে, নারীরা যে সময় মাসিক অবস্থায় তাদের মাসিক একটা রক্ত বের হয়, বের হয় না, ব্লাড বের হয় নারীদের, এটা তিন দিন অথবা দশ দিন এরকমটা থাকে। যখন আপনার পিরিয়ড যখন হবে, যখন আপনার ব্লাড বের হবে, এই ব্লাড বের হওয়ার পরে যতদিন এই ব্লাড বের হবে ততদিন আপনি নামাজ না পড়লে কোনো সমস্যা নাই, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। দেখছেন ইসলাম কত সুন্দর। আপনি এখন রুগ্ন অবস্থায় আছেন, অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ পাক আপনার জন্য নামাজকে মাফ করে দিয়েছেন। যদি ব্লাডটা যদি আপনার তিন থেকে নিয়ে দশ দিন পর্যন্ত আপনার ব্লাড বের হয়ে যায়, এই তিন থেকে নিয়ে দশ দিন পর্যন্ত আপনি যদি নামাজ না পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ গুনাহ লিপিবদ্ধ করবেন না। এটা আপনি অসুস্থতার কারণে আমার আল্লাহ আপনার জন্য ক্ষমা করে দিয়েছেন, আপনার জন্য মাফ করে দিয়েছেন। এমন একজন রহমান, এমন একজন রহিম যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যখন অসুস্থ হয়ে যাই আমার আল্লাহ কিন্তু আমার প্রতি দৃষ্টি রাখেন, আমার আল্লাহ আমার প্রতি নজর রাখেন। আরে বান্দি, যেহেতু তুমি অসুস্থ হয়ে গেছো, এমন সময় নামাজ পড়লে নামাজ হবে না, যাও তোমার নামাজকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যখন আপনার ব্লাড যখন বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে গোসল করে আমরা সামনে যেই নামাজটা আসবে সেই নামাজের ভিতরে অ্যাটেন্ড হয়ে যাব। অনেক মহিলা আছে উদাসীন, মনে নাই কোন সময় তার ব্লাড বের হয়েছে, সে জানেও না, তার মনে নাই। তাদের উপরে আল্লাহ তাআলার গজব অবধারিত। মনে রাখতে হবে এখন আমার পিরিয়ড হয়েছে, আজকে শুরু হয়েছে, গণনা করতে হবে কই দিন আমার পিরিয়ডের ব্যথা ভালো হয়ে যায়। এটা হচ্ছে দুই নাম্বার। যখন আপনার মাসিক ঋতুস্রাব, মাসিক যখন ঋতুস্রাব হবে, তখন আপনি যখন ঋতুস্রাব যখন বন্ধ হয়ে যাবে, আপনি গোসল করে পবিত্রতা অর্জন করতে হবে। ওই সময় গোসল করা আপনার জন্য কি ফরজ, গোসল করতেই হবে। না করলে আপনি ইবাদত করলে সেই ইবাদতের সওয়াব আপনি পাবেন না।
দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে সন্তান প্রসবের পরে যখন রক্ত প্রবাহিত হয়, অনেক নারীরা আছে যখন সন্তান যখন পৃথিবীতে আসে তখন দেখবেন অনেক ব্লাড বের হয়, এটা চল্লিশ দিন পর্যন্ত বের হয়, মানে মনে করেন কয়েকদিন বেশি বের হয়, কয়েকদিন যাওয়ার পরে ব্লাড এই রক্তটা আস্তে আস্তে আরেক কিছু কম বের হয়। তো মোটামুটি চল্লিশ দিন, চল্লিশ দিন পরে আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে আল্লাহ পাকের জিকির এবং দোয়ার ভিতর আপনি শরীক হয়ে যাবেন। এই চল্লিশ দিন যে আপনার যে নামাজ যে সমস্যা হয়েছে সেই নামাজ আল্লাহ পাক আপনার জন্য ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে ওই সময় কিন্তু গোসল ফরজ হবে, ওই সময় গোসল ফরজ হবে, আপনি গোসল করে পবিত্রতা অর্জন করে ফেলবেন। মোহতারাম হাজিরিন, চার নাম্বার হচ্ছে মৃত ব্যক্তিকে যারা গোসল করায়, দেখবেন গ্রাম অঞ্চলের কিছু মানুষ আছে, তাদের একটাই স্বভাব কি, যে তারা মৃত ব্যক্তিকে গোসল করায়, কিছু মানুষ এমন আছে। তা আপনি যে মৃত ব্যক্তিকে গোসল করাচ্ছেন তখন আপনার উপরে গোসল করা কিন্তু ফরজ, আপনি গোসল করে ফেলবেন। এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে কোন অমুসলিম যখন মুসলিম হয়, একটা কাফির অথবা একটা হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, নাসারা ইসলামের ছায়াতলে আসতে চায়, ইসলামকে ভালোবাসতে চায়, ইসলামকে সাদরে গ্রহণ করতে চায়, ওই রকম কাফের, এরকম অমুসলিম যখন ইসলামের ছায়াতলে আসবে তখন গোসল করে পবিত্রতা অর্জন করে ইসলামের ছায়াতলে আসতে হবে, তার উপরে গোসল করা ফরজ। এই জন্য মুহতারাম হাজিরিন, যে পাঁচটি কারণে গোসল ফরজ আমরা অনেকেই জানি না। আল্লাহ পাক আমাদেরকে এটার থেকে জানার।